গতকাল দুটো ঘটনা ঘটেছে যেগুলো দেখে যে কারো মনে আবার প্রশ্ন আসতে পারে নির্বাচন পিছিয়ে যাওয়ার জন্য কোনো চেষ্টা বা পায়তারা শুরু হয়েছে কিনা। আসলে সাম্প্রতিক সময় যেটা হয়, অনেকের মধ্যে কনফিউশনটা আছে, কনফিউশনটা থাকা খুব যৌক্তিক আমি মনে করি না, কিন্তু কনফিউশনটা আছে। একটা হচ্ছে এনসিপির একটা বক্তব্য যে তারা তফসিল ঘোষণার ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার অসুস্থতা মাথায় রেখে অসুস্থতার মধ্যে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেটাকে বিবেচনায় রাখার কথা বলছে এবং তাদের কথার মধ্যে যথেষ্ট ইঙ্গিত আছে প্রয়োজনে তফসিল পিছিয়ে দিতে হবে, এই ধরনের একটা আলাপ। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা নিয়েই মূলত কথা বলতে চাই এবং এটা আমরা খোঁজার চেষ্টা করবো এনসিপি এই ধরনের বক্তব্য আসলে কেন এনেছে, এটা কি নির্বাচন পিছিয়ে দেওয়ার খেলার কোনো অংশ নাকি অন্য কিছু। আরেকটা হচ্ছে একটা রাজনৈতিক দল, সেটা নাম হচ্ছে বাংলাদেশ কংগ্রেস, তার সাধারণ সম্পাদক তিনি একজন আইনজীবী, তিনি ত্রয়োদশ সংসদ নির্বাচনের সব কর্মকাণ্ড স্থগিত করার কথা বলছেন। এটাকে কগনিজেন্সে নেওয়া উচিত বলে মনে করি না। যেসব উদ্ভট কথাবার্তা ওখানে বলা হয়েছে এটা খুবই অযৌক্তিক। যেমন নির্বাচন কমিশন যে বিভিন্ন পর্যায়ে নির্বাচন কমিশনের বাইরের কর্মকর্তা নিয়োগ করছেন, যেমন আমরা জানি রিটার্নিং অফিসার অনেক ক্ষেত্রেই বা এখন পর্যন্ত অন্তত যেটা হয় যে সরকারি ডিসিরা হন, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হন, উপজেলা মানে ইউএনওরা, এটাকে তারা এক ধরনের চ্যালেঞ্জ করার চেষ্টা করে বলছেন সব স্থগিত করে দিতে হবে, এটা নাকি সংবিধানের সাথে সাংঘর্ষিক। ভুল কথা। আর্টিকেল 120 পড়লে যে কেউ বুঝবেন নির্বাচন কমিশন চাইলে তাকে যে কোনো রকম কর্মচারী কর্মকর্তা দিতে পারে। এটার মানে এই না যে অন্য কোনো কেউ যদি চায় তাকে বার দিতে হবে। আর্টিকেল 126-এ আছে সরকারের কাছে যে কোনো ধরনের সাহায্য যদি থাকে নির্বাহী বিভাগ নির্বাচন কমিশনকে সেই সাহায্য করতে হবে। এটার মধ্যে কোনো রকম কোনো কনফিউশনের কিছু নেই। যাই হোক, এটা বিষয় না, কিন্তু একটা তথ্য একটু মনে করে রাখি, সেই তথ্যটা সম্ভবত এই ভদ্রলোককে চেনাতে সাহায্য করবে। গত আমিডামি নির্বাচনে আওয়ামী লীগ সহ মোট 27টা দল পার্টিসিপেট করেছে। এই 27টা দলের মধ্যে একটা এই বাংলাদেশ কংগ্রেস। তাহলে আমরা মনে হয় বুঝতে পারি যে এসব লোকজনের আসলে কি ইচ্ছে, মানে এই বাংলাদেশে বসে তারা এগুলো করছেন, আমাদের মনে রাখতে হবে। যাই হোক, মূল আলোচনাটাই আসে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এনসিপি গতকাল নির্বাচন কমিশনের সাথে দেখা করেছে, দেখা করে বেরিয়ে তারা কিছু কথাবার্তা বলেছেন, এটা কনফিউজিং বলা যেতে পারে। নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন, রাজনৈতিক স্থিতিশীলতা আসার পর তফসিল ঘোষণা করলে তখন কাজটা অনেক সহজ হবে। গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ফলে দেশের রাজনৈতিক অঙ্গনে সংকটময় পরিস্থিতি বিরাজ করছে। সংকটগুলো উত্তরণ করে সুন্দরভাবে তফসিল দেওয়ার জন্য তারা নির্বাচন কমিশনকে বলেছেন। তারপর তাকে জিজ্ঞেস করেছেন নিশ্চিতভাবেই, এটা যৌক্তিকভাবেই, যে তারা নির্বাচনের তফসিল পেছাতে চান কিনা। তিনি আবার বলছেন, না, আমরা কেন তফসিল পেছাতে চাইব, আমরা বলতেছি যে সংকটগুলো সমাধান করে তফসিলটা দেওয়ার জন্য।
তো সংকট যদি সমাধান না হয় তাহলে পেছাতে হবে, কথাটা এরকম, মানে কথার মারপ্যাচ আছে, কিন্তু এনসিপির কথার মধ্যে ইঙ্গিত আছে তারা প্রয়োজনে তফসিল পেছাতে বলছেন। নাহিদ ইসলাম বলেন, তফসিল দেওয়ার সময় যাতে রাজনৈতিক স্থিতিশীলতা থাকে এবং প্রতিটা দলেরই যাতে নির্বাচনী যাত্রা শুরু করার একটা পরিবেশ থাকে তাদের দলের ভেতরে এবং সার্বিক রাজনৈতিক সে পরিবেশটা যাতে থাকে, সে সময়টা যদি তফসিল দেওয়া হয় তাহলে এটা নির্বাচন কমিশন ও সব রাজনৈতিক দলের জন্য উপকারী হবে। তিনি আরও বলেন, তফসিল দেওয়ার সময়টা রাজনৈতিক পরিবেশ বিবেচনায় রাখতে আহ্বান জানা হয়েছে, সেটা যে কোনো দিন হতে পারে। এই সপ্তাহে দিতে চাইছে, সেটার জন্য কি বলছেন? ওই একই রকম ব্যাপার, সেটা হচ্ছে প্রবাসীদের ব্যালট পেপারের জন্য এটা তাড়াহুড়ো করছে, বলছে, আবারও বলছেন তিনি পাটোয়ারি, যে তারা বলছেন সংকটকে বিবেচনায় রাখার জন্য। আমরা যদি প্রচুর ঘোলাটে কথাবার্তা আছে, কিন্তু মূল কথা যদি বলি এর মধ্যে খুব ক্লিয়ার ইঙ্গিত আছে, তারা চান প্রয়োজনে নির্বাচনের তফসিল পিছিয়ে যাবে। বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতাকে কেন্দ্র করে যে সংকট, রাজনৈতিক সংকট বলছেন তৈরি হয়েছে, সেটা বিবেচনায় রাখতে। আচ্ছা, আমরা প্রথমে এটা বোঝার চেষ্টা করি, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে কেন্দ্র করে কি কোনো রাজনৈতিক সংকট তৈরি হয়েছে? কোন রকম সংকট আছে? আমরা খুব খারাপ সম্ভাবনা ধরে যদি আলোচনাটা করি সুবিধা হবে। আমরা ধরলাম উনির অবস্থা তো খুবই খারাপ, উনি চলে গেলেন আমাদের ছেড়ে, তো সেই পরিস্থিতিতেও কি নির্বাচনের তফসিল পিছিয়ে দেওয়ার মতো কোনো ঘটনা এটা হবে আসলে? বেগম খালেদা জিয়া আমাদের অত্যন্ত শ্রদ্ধার একজন মানুষ। আমরা প্রায় বলছি, অনেকেই বলছি যে তিনি ওনার দলের গণ্ডি পেরিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ জাতীয় নেতায় পরিণত হয়েছেন, আমাদের অভিভাবকের আসনে গেছেন। এটা খুবই দুঃখের ব্যাপার, খুবই কষ্টের ব্যাপার। কিন্তু বেগম খালেদা জিয়া তার দলের কাগজে কলমে চেয়ারপারসন থাকলেও তিনি আসলে এই দায়িত্ব পালন করছেন না বহুদিন। শেখ হাসিনার সময় যখন তিনি খানিকটা কেপেবলও ছিলেন, তার একটা বিরাট অংশ তিনি জেলে ছিলেন। পরবর্তীতে তার শারীরিক অবস্থা এমনটাই হয়েছে, শেখ হাসিনার সময় তিনি কাগজে কলমে বাইরে থাকলেও সেটা পুরোপুরি মুক্ত না। আর পরে তার শারীরিক অবস্থা ৫ আগস্ট পরবর্তী সময়ে এতটাই খারাপ ছিল, তিনি আসলে চাইলেও পারেননি কোনোভাবেই এই দায়িত্ব পালন করার জন্য। দলটির ডিফ্যাক্টো চেয়ারপারসন আসলে জনাব তারেক রহমান, বহু বছর থেকে তিনি এই দায়িত্ব পালন করছেন। সুতরাং বেগম খালেদা জিয়া যদি আমাদের ছেড়ে চলেও যান, এটা এমন কোনো সংকট তৈরি করতে যাচ্ছে না যেটা রাজনীতিতে সমস্যা তৈরি করবে। তার চাইতে বড় কথা হচ্ছে এই, যদি সেটা হয়ও, এটা সমস্যা যদি কারো তৈরি করে, সেটা হচ্ছে বিএনপির সমস্যা তৈরি করবে। বিএনপি কি নির্বাচনে তফসিল পেছানো চাইবে? আমি মনে করি কোনোভাবেই চাইবে না। বিএনপি চাইবে এই নির্বাচনটা যেই শিডিউলের মতো বলা হচ্ছে তার মধ্যেই হতে হবে, কারণ এটা পেছানো মানেই হচ্ছে ঈদের পর নির্বাচন চলে যাওয়া এবং সেটা খুবই আনসার্টেন হয়ে যাবে। সুতরাং এনসিপির এই আলোচনাটা দেখে যে কেউ আমরা বুঝতে পারি খুবই অযৌক্তিক কথা তারা বলছেন, কিন্তু বলছেন। রাজনীতিতে মাঝে মাঝে মানুষ অযৌক্তিক কথাও বলেন, তারা আসলে কোনো একটা কারণে, আমরা আসলে ওই কারণটা খুঁজতে চাই। এনসিপি কেন তাহলে এই কথা বলছে? আবারও বলছি, ইললজিক্যাল, যে কেউ এটা বুঝতে পারবে, কিন্তু এই কথাটা বলছেন, আমি ধারণা করি এনসিপি বিএনপিকে চাপ দিতে চাইছে।
এখন প্রশ্ন, কেন চাপ দিতে চাইছে? আমার ইন্টারপ্রিটেশন, আমার অনুমান, আমার ব্যাখ্যা, এনসিপি বিএনপির সাথে নেগোসিয়েশনে গেছে এবং এই নেগোসিয়েশনের সময় যেটা হয়, বড় দল কতটুকু ছাড় দেবে না দেবে সেটা নিয়ে সে খুবই হিসেব নিকেশ করে। আর বিশেষ করে এবার তার এমন কোনো কম্পিটিশন নেই যে তার জন্য তাকে প্রচুর ইমেজ বিল্ডিং করতে হবে। বিএনপি খুব সহজেই বিভিন্ন জায়গায় জিতে যাবে। বরং আমি আবারও বলছি, বিএনপি যেসব সিট ছাড়বে সেই সিট অনেকগুলোতেই পরাজিত হওয়ার সম্ভাবনা থাকবে যদি আরপিওর ওই আইনটা বা বিধিটা চেঞ্জ না করা হয়, যে আগে যেমন জোটের যে কারো মার্কা নিয়ে যে কেউ নির্বাচন করতে পারতো, অর্থাৎ বিএনপির জোটের লোকজন ধানের শীষ নিয়ে নির্বাচন করতে পারতো, এবার যদি আরপিও আবার সংশোধিত না হয় তাহলে সেটা পারবে না। সেটা যদি না পারে, ছেড়ে দেওয়া আসলে বেশিরভাগ ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে পরাজিত হবে। বিএনপি যদি তার স্বতন্ত্রকে ঠেকাতে না পারে, অনেক স্বতন্ত্রই হারিয়ে দেবে। আর ওই নিয়ম আসলেও এনসিপি সম্ভবত ধানের শীষ নিয়ে নির্বাচন করবে না, জোটে গেলেও শাপলাকলি নিয়ে করবে। সেই ক্ষেত্রে যদি বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যায়, বিএনপি যদি নিয়ন্ত্রণ করতে না পারে, বহিষ্কার করতে পারবে, এর বেশি কিছু তো পারবে না, সেই ক্ষেত্রে পরাজিত হওয়ার সম্ভাবনা আছে। তো যে কথাটা বলছিলাম যে বিএনপি তাহলে যতগুলো সিট ছাড়বে বিরাট একটা অংশ হারানোর সম্ভাবনা থাকে, সেই সিটগুলো জামাত পেয়ে যেতে পারে। এই প্রেক্ষাপটে কতগুলো ছাড়বে না ছাড়বে সেটা নিয়ে সে হিসাব করবে খুব স্বাভাবিকভাবেই। সেই হিসাব যখন সে করবে তখন অন্য দল যে আছে সে চাপ দেওয়ার চেষ্টা করবে। এনসিপি এই কাজটাই করছে। আমি ধারণা করি সংস্কার বা অন্যান্য অনেক ইস্যুতে এনসিপি খুবই রিজিড অবস্থান রেখেছিল বিএনপির উপরে চাপ তৈরি করার জন্য। এখন এই তফসিল নিয়ে এই আলাপটা মূলত সেই কারণে। আমরা পত্রপত্রিকায় বা কোনো না কোনো জায়গায় মাঝে মাঝে এই খবরটা পাই যে তাদের ডিজায়ার্ড নাম্বার অফ সিটস তারা পাচ্ছেন না। খুব স্বাভাবিক, এনসিপি যদি অনেক বেশি সিট চায়, বিএনপি কটা দেবে না দেবে এই বার্গেইন করবে, এবং এটা রাজনীতিতে চলে, এটা চলেই। এবং এনসিপি এখন নির্বাচন ঘিরে একটা আশঙ্কা তৈরি করার চেষ্টা, অ্যাপারেন্টলি এই চাপ দিয়ে বিএনপির কাছ থেকে এনসিপি সম্ভবত কিছু প্রিভিলেজ চাইছে, কিছু মাইলেজ চাইছে। আমি এটা একটু বলে রাখলাম এই কারণে, আমাদের এই সব দেখেই না সবার মধ্যে, এমনি লোকজনের মধ্যে কিছুটা কনফিউশন আছে। আমরা যতই বলি না কেন কোনো কারণ নাই, যখন ভাস্ট মেজরিটি অফ পিপল, আমি বেশিরভাগ মানুষের মধ্যে দেখি যে কিছুটা হলেও সংশয় আছে, তারা কনফিডেন্ট তা বলছি না, সংশয় আছে যে নির্বাচন হবে কি হবে না। তো সেটা হয়ে থাকে তার মানে তাদের পারসেপশনের কারণ আছে, কি কারণ সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। এই ঘটনাগুলো আরও বেশি কনফিউশন বাড়াতে সাহায্য করবে। আমি আশা করি সবাই আশ্বস্ত হবেন, এটা জাস্ট একটা পলিটিক্যাল গেম, এর বেশি কিছু না। এটা নির্বাচন পেছানোর কোনো মোটিভ নিয়ে এনসিপি বা নির্বাচন বানচালের কোনো মোটিভ নিয়ে এনসিপি এই কাজটা করছে আমি অন্তত সেটা মনে করি না। কারণ এনসিপি নিশ্চয়ই এটা রিয়ালাইজ করে, নির্বাচন যদি না হয় এই ফেব্রুয়ারিতে, এই যে আনসার্টেনিটি তৈরি হওয়ার সম্ভাবনা আছে, তারা যতই মনে করুক না কেন, তারা কেউ কেউ যদি মনে করে থাকে, সবার কথা বলছি না যে তারা খুব ভালো থাকবে, সুবিধাজনক জায়গায় থাকবে, তারা খুবই ভুল ভাবছেন। এটা আসলে হওয়ার কোনো রকম কোনো কারণ নেই।